বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন, এসএইচসি পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এবং শুধু বাহ্যিক জগতের পরীক্ষাই নয়, আল্লাহর রুহানি জগতের পরীক্ষাও পাশ করার মতো এরকম বিষয় আছে। অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। সেই বিষয়গুলো হলো, দেখুন, যে মানুষ রাত দিন করে পড়ালেখা করে শুধু পরীক্ষা পাশ করার জন্য, বা রাত দিন করে মানুষে অন্য অন্য পরীক্ষা দেবে, বা আল্লাহর পথে হোক, বাহ্যিক জগতের পড়ালেখা হোক বা রুহানি জগতের হোক, কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। অনেক চেষ্টা সাধনা করার পরেও ফেল করে। তখন তাদের পড়ালেখা করার প্রতি মনোযোগ থাকে না, যে আমার ভাগ্যে বুঝি নেই, আমার ওরকম ব্রেন নেই, ওরকম ব্রেন খাটিয়ে আমি পরীক্ষা দিতে পারি না, বিভিন্ন ভেজাল। তখন তার মনটা নষ্ট হয়ে যায়। তাই আমি বলবো, এমন লোকেদের জন্য আজকে যেই নাম, যে আমল, যে কৌশল আমি নিয়ে আসলাম, অবশ্যই খেয়াল করে শুনবেন। বিশেষ করে আপনারা খাতা এবং কলম নিয়ে আপনারা এই আলোচনাটি শুনুন। দেখুন, মানুষের কুদৃষ্টি আছে, যে এমন এমন মানুষ কুদৃষ্টি করে, এবং কুদৃষ্টি করে যখন সে ছাত্রর দিকে তাকায় যে এই ছেলেটার ব্রেন ভালো, বা এই ছেলেটা যদি পরীক্ষা দেয় তাহলে পাশ করবে, এই যে মুখ লাগিয়ে দিল, এবং দেখা গেছে যে এরকম কিছু কথা যদি কোনো মানুষ ভাবে এবং মনে মনে তার দিকে দৃষ্টি করে বলে, তখন দেখা যায় সে পরীক্ষায় আগাইতে পারে না, পড়ালেখায় আগাইতে পারে না এবং পরীক্ষা ফেল করে ফেলে। এমন একটা ব্রিলিয়ান্ট ছাত্র, সেও পরীক্ষা ফেল করে ফেলে। তাই আজকে যে আলোচনাটি করব সুন্দর খেয়াল করে শুনবেন এবং কিছু কথা লিখে রাখবেন যদি মনে না রাখেন, মনে না থাকে। সেই কথাগুলো হলো, দেখুন, আপনারা সকাল এবং সন্ধ্যায় এই দুইটি বেলা প্রথমত তিনবার পড়বেন সূরা ফাতিহা, তিনবার পড়বেন ইখলাস, একবার ফালাক, একবার নাস, এবং এর সাথে আয়াতুল কুরসি পাঠ করবেন। আর আয়াতুল কুরসির কথা আল্লাহ কি বলেছেন এবং হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, যে এই আয়াতুল কুরসি পাঠ যদি কেউ সকাল সন্ধ্যায় করে তখন কি হবে, যে সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে সকাল পর্যন্ত রহমতের ফেরেশতারা তাকে ভিড় দিয়ে থাকে, তাকে ঘিরে রাখে, তার যেন কোনো অনিষ্ট না হয়, তার যেন কেউ কোনো ক্ষতি করতে না পারে। তাহলে আপনার দিকে যদি কেউ কুদৃষ্টি করে আপনার ক্ষতি করার চেষ্টা করে, সে করতে পারবে না। আপনার ব্রেন ভালো থাকবে, আপনার জ্ঞানটা থাকবে ঊর্ধ্বমুখী আল্লাহর দিকে, আর আল্লাহর তো জ্ঞানও আপনার মধ্যে আসবে, এবং বাহ্যিক যে লেখাপড়া করতেছেন তা আপনার স্মৃতিশক্তি প্রখর হবে। তখন পরীক্ষা দিতে গেলে মানুষ অনেক সময় দুর্বল হয়ে যায়। তখন কি করবেন, যে আয়াতুল কুরসি যেমন তিনবার ফাতেহা, তিনবার সূরা ইখলাস, একবার ফালাক, একবার নাস পড়ার পরে আবার একবার আয়াতুল কুরসি পড়ে নিজের বুকে ফু দিয়ে দিবেন। আচ্ছা, এখন যখন পরীক্ষার সময় হয়ে যায়, যে পরীক্ষার সময় হয়ে গেছে, এর আগে দিয়ে আপনারা ঘর থেকে বের হওয়ার আগে আবার আপনারা কি করবেন, যে বিশেষ করে যারা ছাত্র এবং রুহানি জগতের সাধনা যারা করে, রুহানি জগতের পরীক্ষা যারা দেয় তাদের জন্য এটা লাগবে, এবং বাহ্যিক জগতের যে এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা যারা দেবে তাদের অবশ্যই এই জিনিসগুলো যদি পালন করে ইনশাল্লাহ তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে। আচ্ছা, সেটি হল দেখুন যে আপনারা যখন যে আপনাদের পরীক্ষার সময় হয়ে গেলে যখন ঘর থেকে বের হবেন তখন এগুলো আবার করবেন, তিনবার ফাতেহা, তিনবার ইখলাস, একবার ফালাক, একবার নাস এবং আয়াতুল কুরসি পাঠ করে নিজের বুকে ফু দেবেন। ফু দেওয়ার পরে যে একটা সেজদা হলো রুকু, এরপরে সেজদা, সেটা না করে সরাসরি সেজদা করবেন। এবং সরাসরি সেজদা যখন আপনি যাবেন তখন সুবহানা রব্বিয়াল আলা তো তিনবার পাঠ করবেন, এর পাশাপাশি কি করবেন যে রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ, হে রব, আপনার কুদরতি চরণে আমার কপালটা ঠেকিয়ে বলছি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আমায় জ্ঞান দান করুন হে প্রভু। তখন কি হবে যে আপনার মাথাটা যেহেতু নিচে নিয়েছেন তখন সেই প্রভুর মাথাটা কিন্তু উপরে, যখন আপনার সেই মাথার দিকে তিনি দৃষ্টি করবেন যে আমার কুদরতি চরণে সে লুটিয়ে পড়েছে এবং রব্বি জিদনি ইলমা এই নামের মাঝে সে জ্ঞান চাচ্ছে, তখন আপনার মাথার মধ্যে সে ব্রেন শক্তি ঠিক করে দিবেন। কেননা আপনার মাথা নিচে চলে গেছে, রবের পায়ের তলায় চলে গেছে, তখন আপনার মধ্যে সেই জ্ঞান আল্লাহ প্রবেশ করিয়ে দেবেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তখন ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় রব্বি জিদনি ইলমা আপনি মনে মনে জিকিরে জিকিরে চলে যাবেন। আচ্ছা, এরপর যখন আপনার কলেজে চলে গেলেন বা আপনার যে হলে বসবেন পরীক্ষা দেওয়ার জন্য, যেই বেঞ্চ বা সিটের মধ্যে বসবেন সেই সিটের মধ্যে বসে কি করবেন, যাই হোক যখন আপনি যে আপনি যে হলে বসবেন, যে বেঞ্চে বসবেন, সেখানে বসে তখন আবার সাতবার পাঠ করে ফেলবেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তখন এটা পাঠ করার পরে যখন আপনার কাছে প্রশ্ন চলে আসছে, সে প্রশ্নটা যখন চলে আসবে হাতে, তখন সে প্রশ্নটাকে হাতে নিয়ে আবার বলবেন সাতবার রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তখন কি হবে যে রব প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা জায়গায় জায়গায় যখন রবের নাম নিচ্ছেন, হে প্রভু, আমায় জ্ঞান দান করুন। তখন রব কিন্তু রবের জায়গায় থাকে না, তখন কিন্তু সেই ভক্তের জায়গায় এসে যায় যে রবকে জপতেছে এবং সেই জিকিরে জিকিরে ডাকতেছে। তখন কি হয়? তখন সেই প্রশ্নের মধ্যে এমন কিছু কথা এসে গেছে যা আপনি পড়েননি, এমন কিছু প্রশ্ন এসে গেছে যা আপনার বইয়ের মধ্যেই আপনি দেখেননি, অজানা কিছু জিনিস এসে গেছে। তখন আপনি এই পরীক্ষা কি করে দিবেন? তখন রব্বি জিদনে ইলমা, চোখে পানি টলমল হচ্ছে, তখনই রব আপনার মস্তিষ্কে বসে আপনার হাত দিয়ে লিখে দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তখন কি হবে? তখন আপনি দেখবেন ইনশাআল্লাহ পরীক্ষায় জয়লাভ করবেন। তবে একটি কথা বলবো আপনাদের, সেই কথাটি হলো, দেখুন, পরীক্ষা পাশ করলে কিন্তু মানুষে আত্মীয় স্বজন বিভিন্ন কাউকে মিষ্টি খাওয়াতে থাকে। আমি বলবো দেখেন, যারা ধনী লোক আছে ডেলি প্রতিদিন মিষ্টি কিনে খেতে পারে, এদেরকে মিষ্টি না দিয়ে কি করবেন, গরিব মিসকিন এদেরকে এনে ভালো মন্দ চারটে খাওয়াবেন, মাথায় হাত বুলিয়ে দিবেন এবং তাদেরকে মিষ্টি মুখ করিয়ে দিবেন। গরিবের মুখ দিয়ে যখন খেয়ে তারা আলহামদুলিল্লাহ বলবে, এই আলহামদুলিল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। আর বড় লোকে তো প্রতিদিনই খায়, আবার এক কামড় দিয়ে তিন কামড় ফেলে দেয়, তাহলে এদের কাছে মিষ্টিরও তেমন গুরুত্বপূর্ণ নেই। তাই আমি বলবো আপনারা অবশ্যই পাস করবেন। এই নিয়মগুলো যদি একেবারে ভুল না হয় সুন্দর করে করবেন। এবং আমাদের এই চ্যানেলটির নাম কি? বিপদ মুক্তির পথ। আমাদের এই চ্যানেলটি বিপদ মুক্তির পথ। এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো কোনো আলোচনা নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।